চলে এলাম বন্ধুরা কাপ স্টোরিতে সন্ধ্যার আড্ডায় বিদেশিদের সাথে চা, গল্প আর কফিতে একটু টাইম কাটানোর জন্য। তাদের কাছে প্রথমে জিজ্ঞাসা করলাম টি হবে কি, লেমন টি হবে? তারা বলল না, এগুলি হবে না, এখন নাই তাদের স্টকে। তারপর কফি অর্ডার দিলাম, কফিটা খেয়ে নিলাম, দেখলাম টেস্ট করে কেমন হলো। বলল যে অনেকটা স্ট্রং। আমিও খেয়ে দেখলাম আসলে স্ট্রংই কফি। তাদের পরিবেশটা অত্যন্ত সুন্দর, মনোরম পরিবেশ, কোলাহল, নিরিবিলি, একদম গ্লাস থেকে বাহির দেখা যাচ্ছে, সুন্দর ডিজাইন, সোফা বা চেয়ার টেবিল। তাদের ডেকোরেশনটা দেখে অত্যন্ত ভালো লাগলো, আনন্দ লাগলো যে সিলেটের ভিতরে এত সুন্দর একটি শোরুম আছে। আমার বিদেশিও দেখে ভালো লাগলো, ওনার একটি কাপ কফির সাথে আড্ডা হলো, অনেক সময় গল্প করলাম। গল্প করতে করতে কফিটা খেয়ে টাইম পাস করলাম, টাইম কেটে যাচ্ছে, অনেকটা সময় কাটালাম। তাদের ভিডিও করে নিলাম পুরা হল রুমটা, তাদের শোরুমটা বা শপটা অত্যন্ত মনোরম, সুন্দর লাইটিং ডিজাইন দেখে ভালো। আমার বিদেশিও বললো অনেক সুন্দর, বাইরের সবকিছু দেখা যাচ্ছে ভিতর থেকে, নিরিবিলি সন্ধ্যার বিকেল বেলা। আর কি দেখে আমিও নিজে বিদেশিদের সাথে সিলেট শহর ঘুরলাম, দেখলাম। প্রথমে কাপ স্টোরিতে আসলাম, কাপ স্টোরিতে এসে কফি অর্ডার দিয়ে কফি টেস্ট করলাম। যাই হোক, সব কিছু মিলিয়ে সিলেটের কাপ স্টোরি অত্যন্ত ভালো একটা সার্ভিস দিচ্ছে। তাদের সব কিছু মিলিয়ে তাদের অত্যন্ত সুন্দর সার্ভিস। চলে এলাম বাইরে কাপ স্টোরির আড্ডা শেষ করে। আর কাপ স্টোরিটা হচ্ছে নয়া সড়কের মা শোরুমের পাশাপাশি একদম পাশে দ্বিতীয় তলায়। আপনারা যদি আসেন এখানে টাইম পাস করতে আসতে পারেন। সিলেট, লন্ডন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মানুষ আসে, আপনারাও এসে দেখতে পারেন। যে আমার বিদেশি ছবি তুলে নিয়ে যাচ্ছে। তারপর হেঁটে হেঁটে একটু সামনে মাহাতে চলে এলাম। মাহার বাহিরে দেখলাম, মাহা থেকে হেঁটে হেঁটে আর একটু সামনে চলে এলাম চন্দ্রবিন্দুতে। চন্দ্রবিন্দুর বাহিরে ডলের মধ্যে লাগানো কাপড়গুলি অত্যন্ত সুন্দর লাগলো।
আমরা ইসলাম চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর কাপড়গুলা দেখে খুব ভালো লাগছে।
আমার বিদেশি দেখে বলল যে খুবই ভালো, খুবই সুন্দর ডিজাইন করা।
আসলে চন্দ্রবিন্দু সিলেটের মধ্যে একটা নাম করা, খুবই ভালো, তাই
চন্দ্রবিন্দু সিলেটের অত্যন্ত নাম করা একটি কাপড়ের শোরুম। তাদের বিয়ের জন্য বা গায়ে হলুদ অলিমার জন্য বা অন্যান্য কাপড়ের খুবই সস্তা বা ভালো মানে পাওয়া যায়।
সন্ধ্যাবেলা।
বিদেশি দেখে উনিও চয়েস করলেন। আমরা একটু শপিং করলাম, দেখলাম, সব কিছু মিলিয়ে সিলেট শহর ঘুরাইলাম তাকে নিয়ে একা একা। আজ তার ওয়াইফ গার্লফ্রেন্ড নাই সাথে, তাই একা একা আমরা দুজন ঘুরালাম, ঘুরে ঘুরে দেখলাম কি শহরের কি পরিস্থিতি, কি পরিবেশ, কি মনোরম। দেখে তার ভালো লাগলো সিলেটটা। আসলে সিলেট অনেক ভালো, বললো যে সিলেটের পরিবেশটা ভালো লাগছে এবং সিলেটের মানুষ অত্যন্ত ভালো। এই যে আরেকটা ফুড প্লেস, এটাও দেখাইলাম, ভালো লাগলো। তারপর আমরা চলে এলাম কাজী ফুড প্লেসের পাশাপাশি স্বপ্ন থেকে একটু পাশে স্বপ্ন দেখাইলাম, দেখে কাজী ফুড প্লেসটা দেখলাম, ভিডিও করে নিলাম। কাজী ফুড প্লেসের ভিডিওটা দেখাবো আপনাদের আর একটু নেক্সট ভিডিও আপলোড করে। তিন মিনিট বা পাঁচ মিনিটের ভিডিও হবে, দেখবেন। তাদের ফুড প্লেসটা অত্যন্ত ভালো, সার্ভিসও ভালো, তাদের ফুডের আইটেম শেষ নাই, অনেক দোকান একসাথে রাখছে। এই যে ফ্লিপকার্ট অনলাইন শপ, এটাও দেখে অবাক হয়ে গেল, বললো এটা কি বাংলাদেশে আছে। তারপর দেখাইলাম ভালো ভালো আরো শোরুম কাপড়ে, জিন্দাবাজারে আছে তো অনেক কাপড়ের শোরুম, সিগন্যাল আছে, বাটন আছে, টপ টেন আছে, বাটা শোরুম দেখাইলাম। সব মিলিয়ে আমরা বারুদখানা পয়েন্টের দিক দিয়ে সামনের দিকে যাচ্ছি, হেঁটে হেঁটে গিয়ে Zindabazar, blue water, city market এগুলো দেখাবো। আমার কাছেও ভালো লাগলো, তাকে নিয়ে হেঁটে হেঁটে ঘুরে দেখলাম, দেখে নিজেরও মনকে ঘুরতে বেরিয়ে আসলাম। আপনারাও বেরিয়ে পড়েন সময় পেলে ঘুরতে সিলেট শহর, সিলেটের বিভিন্ন প্রান্তে, জাফলং, শ্রীমঙ্গল, বিভিন্ন প্রান্তে যেতে পারেন, ঘুরে দেখতে পারেন। এই যে কাজী ফুড প্লেসের খুবই ভালো, তাদেরও ফুড প্লেসটার ভিডিও আপনার আসবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।